শিক্ষাবিদ এডুকেটার অব দিস উম্মা এই উম্মা শিক্ষাবিদ বানাইতে হবে তাই আব্দুল্লাহ ইবনে আব্বাস কে বিশ্ব হাতে কলমে শিক্ষা দিয়েছেন আহা আর এরপরে যে কি ভাষা আসবে তোমাদের জন্য আমার মুখ থেকে আমি নিজেও জানি না আমি নিজেও জানি না এক ঘন্টা যাব ঠাক্কা ঠাক্কি মারামানি তো আসতে বলছে কে তোমাকে পেছনে চলে যাও জায়গা না পেলে পুরো প্রোগ্রামটাই নষ্ট করে দেব জি আমার দিকে তাকান আমি শেষ করে দিচ্ছি হবে না ইন্টেলেকচুয়াল আলোচনা এখানে হবে না আমি বুঝতে পারছি আমি শেষ করে দিচ্ছি আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা মনোযোগ দিয়ে কয়েকটা মিনিট শুনুন আমি এখনই শেষ করে দিচ্ছি এরপর আওয়াজ করবে এই যে এগুলো কি আমি বুঝলাম না আমি বললাম না সব করা যাবে বসে যাও শুয়ে যাও চলে যাও আওয়াজ করা যাবে না

দাড়িয়েছেন ছোট আবদুল্লাহ ওযু করে দাঁড়ায়ছে আচ্ছা বলেন তো ইমাম আর মুসল্লি মোট যদি দুই জন হয় একজন ইমাম একজন মুসল্লি তো মুসল্লি ইমামের কোন দিকে দাঁড়াবে ডানে দাঁড়াবে ছোট আব্দুল্লাহ বোঝে নাই বিশ্বনবী তাহাজ্জুদ শুরু করেছেন উনি একতেতা করছেন আর দাঁড়ায়ছেন बाएं কোথায় দাঁড়িয়েছেন আব্দুল্লাহ বলেন যখন আমি बाएं দাঁড়ালাম আখা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি উজুনি আল ইউমনা ইফতিলুহা বিশ্বনবী নামাজরত অবস্থায় আমার কান ধরে টেনে আমার ডান দিকে এনে দাঁড় করায় দিলেন পড়েন সুবহানাল্লাহ দেখেন হাতে কলমে শিক্ষা আর জীবনে ভুলাবে কথা কয় না আর ভুলাবে আর ভুল হবে না এভাবে বিশ্বনবীর অনেক সঙ্গ পেয়েছেন সফর করেছেন একই বাহনে বসেছেন এক বাহনে বসে লম্বা নসিহত করেছেন বলেছেন ইয়া গোলাম ইহফাজিল্লাহ ইয়াহফাজকা

এর বাইরে কিছু করতে পারবো না আওয়াজ করে বলেন ঠিক কিনা এভাবে হাতে কলমে শিখিয়েছেন বিশ্বনবী সঙ্গ পেয়েছেন ওনাকে বিশ্বনবী ইসলাম শিক্ষাবিদ এডুকেটেড অফ দিস উম্মা হিসেবে সিলেক্ট করেছেন হাতে কলমে শিখিয়েছেন বিশ্বনবী একবার প্রাক প্রকৃতির ডাকে সারা দিয়ে এসেছেন এখন কি করতে হবে নামাজের জন্য ওযু করতে হবে বিশ্বনবী এসেই দেখেন ফজুর বদ নাই পানি ভরা খুশি হয়ে গেলেন বললেন কে রেখেছে পানি একজন বলল আবদুল্লাহ রেখেছে বিশ্বনবী অত্যন্ত খুশি হলেন খুশি হয়ে একটা দোয়া করলেন বললেন আল্লাহ আল্লাহ তুমি আবদুল্লাহকে দিনের বুঝ দিও আর কোরআনের তাফসির শিক্ষা দিও বিশ্বনবীর এই দোয়া এমন লাগা লাগছে উনি রইসুল মুফাসির এই পৃথিবীতে যত মুফাসির ছিল যত মুফাসির আসবে সকল মুফাসিরের সম্রাট হিসেবে স্বীকৃত হয়েছে আব্দুল্লাহ আব্বাস বিশ্বনবী ওনারা আজান শিখান নাই বিশ্বনবী ওনারা ল্যাঙ্গুয়েজ শিখান নাই বিশ্বনবী ওনারা অ্যাম্বাসাডার বানান নাই হাতে কলমে শিক্ষা দিয়েছেন ছোট্ট মানুষ বিশ্বনবী এতে কাল করলেন আবু বকরের সময় গেল ওমরে ফারুকের খেলাফত তখনও তিনি তরুণ ওমরে ফারুক রাজি আল্লাহ চালান ওনার ক্যাবিনেট মিনিস্ট্রির বৈঠকে এ আবদুল্লাহ ইবনে আব্বাসকে পাশ দিয়ে বসায় রাখতেন বয়স্ক সাহাবারা এটা পছন্দ করতো না তারা বলতো ঘটনা কি আবদুল্লার মতো ছেলে নাতি আমাদের আছে এরা কেন রাখে ওমরে ফারুক ওমরে ফারুক এটা টের পেলেন তিনি বুঝতে পারলেন যে ক্যাবিনেট মেম্বাররা এটা পছন্দ করে না ছোট্ট আব্দুলা কেন রাখি কেন যে রাখি এটা একদিন বুঝাবো একদিন আল্লাহ বলেছেন আমাদেরকে বিভিন্ন ল্যান্ড বিভিন্ন এলাকা বিজয় করতে হবে উমরে ফারুক না হয়নি আরেকজন বললেন বিজয় হওয়ার আমাদের বেশি বেশি আল্লাহর ঘোষণা দিতে হবে এটা উদ্দেশ্য উমর ফারুক বললেন না হয় না যারা চিকিৎসা করেন কেউ পারে না সব শেষে বিশ্বনবী ছোট আব্দুল্লাহরে বলেন আব্দুল্লাহ ইদা জা আনাসুল্লাহি ওয়াল ফাতহ এর দ্বারা উদ্দেশ্য কি বলতো ছোট আব্দুল্লাহ বলেন হুয়া আজালু রাসূলিল্লাহ এই আয়াত দ্বারা বিশ্বনবীর বিদায়কে উদ্দেশ্য নেওয়া হয়েছে ওমরে ফারুক বললেন হাযা হুয়া এটাই তো সঠিক উত্তর এটাই সঠিক তাফসীর এই আয়াতের কারণ ইদা জা আনাসুল্লাহি ওয়াল ফাতহ যখন আল্লাহ সাহায্য আর বিজয় আসবে রায়েত الناس আপনি দেখবেন দলে দলে ঠলে ঠলে পানের পানির মতো মানুষ ইসলামের দিকে ঠুকতেছে ইসলামের বিজয় হয়েছে তো ইসলামের বিজয়ের মিশন নিয়ে নবী আসছে বিজয়ী যখন হয়ে গেছে এখন তো নবীর বিদায় হবে জোরে ঠিক কি না অন্য সাহাবী এই সুক্ষ্ম কথাটা ধরতে পারে নাই ওই আবদুল্লাহ সারা